পঁচিশ হাজার কিলো হয়ে গেছে, এটা কিন্তু চব্বিশ হাজারে চেঞ্জ করার নিয়ম। এই যে এইভাবে এটার ভিতরে যে অয়েল সেটাও কিন্তু এখন চেঞ্জ করা হয় নাই। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে, মিরপুর থেকে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। তো এটা হচ্ছে M T fifteen version one একটা বাইক। বাইকটা আসছে হচ্ছে ঢাকা থেকে, মিরপুর থেকে। তো বাইকের প্রবলেমগুলো যেগুলো ছিল, বাইকটা টোটাল চলছে পঁচিশ হাজার কিলোমিটার এবং এই বাইকের যে প্রবলেমগুলো উনি আমাকে বলছে যে ওনার যে কুলেন্টের পানি একবারও চেঞ্জ করে নাই, তো এটা আমরা আজকে চেঞ্জ করে দিব। যেহেতু পঁচিশ হাজার কিলো হয়ে গেছে, এটা কিন্তু চব্বিশ হাজারে চেঞ্জ করার নিয়ম। পাশাপাশি এটার যে সাসপেনশন সামনের, এটার ভিতরে যে অয়েল সেটাও কিন্তু এখন চেঞ্জ করা হয় নাই। ইভেন ওনার অয়েল সিল কিন্তু বাম পাশেরটা হালকা লিক করতো এবং ডান পাশেরটা লিক করতো না, কারণ হচ্ছে উনি নিয়মিত এটা পরিষ্কার করে রাখে এবং উনি একজন অভিজ্ঞ রাইডার বলবো, উনি অনেক বয়স্ক বাট উনি বাইকের প্রতি যত্নশীল অনেক। এবং পাশাপাশি এটার ইঞ্জিন অয়েল এবং হচ্ছে এয়ার ফিল্টার, আরো যে জিনিসগুলো ছিল এবং ট্যাপিট অ্যাডজাস্টের যে ব্যাপারটা, এটা আমরা খুলেছি এবং এটা চেক করে দেখলাম যে আসলে পরিমাণ অনুযায়ী অত বেশি একটা লুজ হয় না, একটা একটু কম লুজ ছিল এবং আরেকটা পারফেক্ট ছিল, দুইটাতেই কিন্তু সেম ছিল, বাট আমরা এটা অ্যাডজাস্ট করে দিয়েছি এখন দশ একুশ যে টাইমিংটা আমরা করি সেভাবে। এবং এটা করার জন্য অবশ্যই কিন্তু আমার এখানে যে টাইমিংটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে এবং টাইমিংটা কিন্তু অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। এবং টাইমিংটা অ্যাডজাস্ট করার পরেই কিন্তু অরিজিনাল যে ট্যাপিটের মাপটা থাকে সেটা আমরা দিয়ে দিয়েছি। তো আমি যদি একটু দেখা আসলে কিভাবে অ্যাডজাস্টটা করলাম আমরা, আসলে মূলত কিভাবে থাকবে সেটাই দেখাবো। এটা অরিজিনাল যে মাপটাতে থাকবে সেটা হচ্ছে একদম দশ যেটা আছে, এখানে দেখেন দশ লেখা আছে, এই দশটা খুব ইজি চলে যাবে এটার ভিতরে, অনেক টাইটও যাবে না এবং অনেক লুজও যাবে না। এটা দেখেন এখন টানলে কিন্তু বের হবে না, বাট এটা একটু হালকা একটু প্রেসারে টান দিলে বের হবে, এই যে এইভাবে। কিন্তু এখানে ছিল, এখানে যেহেতু ডাবল রোকার বা ডাবল ভ্যালভ, এক সাইডে দুইটা আরেক সাইডে দুইটা, সেহেতু এই ভ্যালভগুলা কিন্তু অ্যাডজাস্ট করা একটু টাফ। সেক্ষেত্রে হচ্ছে দুইটাই সেম সেম থাকতে হবে, একটা কম বেশি থাকলে কিন্তু অ্যাডজাস্টটা জেনুইন যেভাবে আসলে করা হয় এভাবে হয় না, এই জন্য মূলত এটা একটু টাফ। তারপরে এটা কিন্তু আমরা সঠিক নিয়মে টাইট দিয়েছি এবং অ্যাডজাস্ট যেটা ছিল অ্যাডজাস্টটাও কিন্তু আমরা সেম নিয়মে টাইট করেছি। অ্যাডজাস্টটা আমি আরেকটু দেখাই, এবং অ্যাডজাস্টটাও আমরা সেম ভাবে হচ্ছে এটা মিলাইছি। এবং এটা বাম পাশে যেটা ছিল এটা কিন্তু একটু লুজ ছিল, হ্যাঁ ব্যাস। তো এইটাও কিন্তু সেম ভাবে আসবে, বেশি টাইটও হবে না লুজও হবে না। এবং আমি যে জিনিসটা আসলে এতদিন কাজ করার পরে যে জিনিসটা খেয়াল করেছি সেটা হচ্ছে দুই ভ্যালভ এবং চার ভ্যালভের ভিতরে যে পার্থক্যটা থাকে, যেসব বাইকে ফোর ভ্যালভ আছে, যেরকম হচ্ছে আর ওয়ান ফাইভ সিরিজের যে বাইকগুলো আছে বা ফোর ইয়ার যেগুলা, এগুলো আসলে সচরাচর ট্যাপিটগুলো লুজ হয় না, এগুলো আসলে ওরকম ভাবে লুজ হয় না যদি আপনি নিয়মিত ইঞ্জিন অয়েলগুলো চেঞ্জ করেন বা নিয়মিত অয়েল ফিল্টার চেঞ্জ করেন। এবং অয়েল ফিল্টার চেঞ্জ করার পিছনে কিন্তু এটার কানেকশন, কারণ অয়েল ফিল্টার আপনি নিয়মিত চেঞ্জ না করলে ইঞ্জিন অয়েলটা প্রপারলি হেডে উঠবে না, এবং না ওঠার কারণে কিন্তু এই ট্যাপিট গুলাতে একটু ঝামেলা হবে বা রোকার গুলাতে একটু ঝামেলা হবে। বাট উনি হচ্ছে নিয়মিত ইঞ্জিন অয়েল চেঞ্জ করতো, যার কারণে হচ্ছে ট্যাপিটের কোনো ওরকম বেশি বড় কোনো সমস্যা পাই নাই, ট্যাপেটগুলো আসলে পারফেক্টই ছিল। তারপরও আমাদের কাজ যেহেতু মিলিয়ে দাও, আমরা মিলিয়ে দিয়েছি। এবং আমি একটু যে এই বাইকটা যে রাইড করতো আমি একটু তার কাছে যাব। তো উনি হচ্ছে ভদ্রলোক, উনি হ্যাঁ উনি হচ্ছে আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে, মিরপুর থেকে।
আচ্ছা আচ্ছা, মিরপুর থেকে উনি কিন্তু গাজীপুর মাওনা চৌরাস্তা চলে আসছে আজকে সার্ভিস নেওয়ার জন্য। তো আমি আসলে বলবো যে এত দূর থেকে এত সার্ভিস সেন্টার থাকা সত্ত্বেও কেন আপনি এত দূর থেকে চলে আসছেন আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য?
আমি অন্যান্য সার্ভিস সেন্টারগুলোতে দেখাইছি, কিন্তু আমি প্রপারলি আমার চাহিদা মতো আমি পাই নাই, যার কারণে এখানে আসছি যে এখানে যে উম, যেগুলো সমস্যা আছে এগুলো দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, তো আসলে আপনার চাহিদা অনুযায়ী কি আমরা কি কাজ করতে পেরেছি বা?
হ্যাঁ হ্যাঁ, আমি যেতটুকু পাইছি তাতে ঠিক আছে, সবকিছু মোটামুটি কাজ করা।
আচ্ছা, আগে পরে কোথায় সার্ভিস নিয়েছেন বেশি করে?
আগে তেজগাঁ আমি ক্রিসেন্টে নিয়েছিলাম ওখানে, কিন্তু আমার মন মতো হয়নি আর কি, যেটা এই এই কারণে আমি এখানে আসছি যে দেখি এখানে কতটুকু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসলে অনেকেই স্যার বাইক চালান এবং বাইক চালানোর পরেও কিন্তু হচ্ছে আপনারা অনেকেই স্যাটিসফাইড হতে পারেন না বা হন না সার্ভিস করিয়ে। তো আসলে সবাই কিন্তু আমরা কাজ জানি, বাট আমার হাতের কাজটা আপনার হয়তো ভালো লাগতেছে, আমার ওর হাতের কাজটা আপনার ভালো লাগতেছে না, ব্যাপারগুলো এরকমেরই হয়। সার্ভিস সেন্টার ইয়ামাহার বাংলাদেশে যত সার্ভিস সেন্টার আছে সবাই কিন্তু প্রপার সার্ভিস দেয়, কিন্তু অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। উনি যখন আমাকে গতকাল কল দেয় যে আমি আসবো, আমি বললাম উনি আসেন, উনি আসছে এবং আসার সাথে ওনার এক নাম্বার সিরিয়ালটা পেয়ে গেছে আজকে সকালেই। এবং ওনার যে সমস্যাগুলো ছিল ওই অনুযায়ী কিন্তু আমি বাইকের কাজগুলো করতেছি। পাশাপাশি উনি আমি যে সমস্যাগুলো পেয়েছি সেগুলো করতেছি। যেহেতু পঁচিশ হাজার কিলোমিটার হয়ে গেছে, ওই অনুযায়ী আমি পঁচিশ হাজার কিলোতে যে জিনিসগুলো আমার চেক করা উচিত একটা মাস্টার সার্ভিসে, ওই জিনিসগুলো আমি করতেছি। তো অলরেডি আমার সাসপেনশনের অয়েল চেঞ্জ করা শেষ, কুলেন্টের অয়েল চেঞ্জ করবো, ইঞ্জিন অয়েল, অয়েল ফিল্টার এগুলো চেঞ্জ করবো, পাশাপাশি air filter, injector, clutch, brake, throttle সবকিছু কিন্তু চেক করা শেষ। এবং বল রেসারের যে ব্যাপারটা, বল রেসার ওরকম সমস্যা নেই, কিন্তু হ্যান্ডেলটা একটু বেশি পরিমাণে হচ্ছে ইজি এবং ওরকম শব্দ নাই। কিন্তু উনি কিন্তু অরিজিনাল যে কি বলে বল রেসার, এটা উনি লাগায় নাই, উনি ফাইটুটা লাগাইছে। এবং আমি এতদিন পর্যন্ত যেগুলা দেখেছি ফাইটু যারা ইউজ করছে তারা ফাইটু কিন্তু ভালো ভালো একটা ফিডব্যাক দেয়। তো এটাও আমরা কিন্তু খুলবো না, জাস্ট হচ্ছে একটু হালকা অ্যাডজাস্ট করে দিব, একটু টাইট করে দিব। এবং যে কাস্টমার ওনার উনি যখন উনি যেহেতু এত দূর থেকে আসছে, আমরা অবশ্যই চেষ্টা করবো বাইকটার কাজ সম্পূর্ণ করার জন্য এবং সুন্দরভাবে করার জন্য, ওনার মন মতো করার জন্য। তো এটাই মূলত আমার ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।